শরীর দুর্বল লাগলে কলা খান, পেটে গ্যাস হলে ডাবের পানি খান, অ্যালার্জির সমস্যায় কালোজিরা খান, স্ট্রোকের ঝুঁকি কমাতে চিনি ছাড়া রং চা খান, ত্বক সুন্দর করতে গাজর খান, হাড় শক্ত করতে টমেটো খান, শরীরে তাজা রক্ত তৈরি করতে বিটরুট খান, হার্ট সুস্থ রাখতে আখরোট খান, ভিটামিনের অভাব দূর করতে সজনে পাতা খান, দ্রুত মুখের রুচি বাড়াতে আমলকি খান, চোখ সুস্থ রাখতে পাকা পেঁপে খান, কচু শাক ও কাঁচা কলা খেলে শরীরে রক্ত বৃদ্ধি পায়, নিমপাতা দিয়ে বড়ি বানিয়ে খেলে রক্ত পরিষ্কার হয়, তেলাকচু পাতা খেলে পেটের অসুখ ভালো হয়, নিয়মিত অতিরিক্ত মাংস খেলে কিডনিতে পাথর হয়, প্রতিদিন পেঁপে খেলে কোমরের ব্যথা দূর হয়, দুধের সাথে জাফরান মিশিয়ে খেলে ত্বক দ্রুত ফর্সা হয়, নিয়মিত লেবু খেলে অ্যালার্জির সমস্যা দূর হয়, পাঙ্গাস মাছের তেল হার্টের অসুখের জন্য খুবই উপকারী, কাঠবাদাম লিভারের জন্য একটি অত্যন্ত উপকারী খাবার, গাজর দৃষ্টিশক্তি বৃদ্ধি করতে খুবই কার্যকর, পেয়ারা ভিটামিন সি এর ঘাটতি পূরণ করে এবং ত্বকের উজ্জ্বলতা বাড়ায়, লেবুর রস খেলে পেটের মেদ দ্রুত কমে যায়, কিশমিশ খেলে চেহারার সৌন্দর্য নষ্ট হয় না, তেলাপোয়া মাছ খেলে হার্ট দুর্বল হয়ে যায়, পালং শাক খেলে চোখের দৃষ্টিশক্তি বাড়ে, তৈলাক্ত পাঙ্গাস মাছ খেলে লিভারের চর্বি জমার আশঙ্কা কমে, খালি পেটে চা খেলে হজমে গোলমাল ও পেটে ব্যথা হতে পারে। ডিম একবার রান্নার পর পুনরায় গরম করে খেলে ডিমের পুষ্টিগুণ নষ্ট হয়ে যায়। ওজন দ্রুত বাড়াতে কলা খান। মানসিক চাপ কমাতে নিয়মিত সাবেদা খান। নিয়মিত শশা খেলে কিডনিতে পাথর হয় না। তেঁতুল খেলে রক্তে চর্বি কমে যায়। বেশি বেশি ভাজা পোড়া খেলে রক্তনালীতে চর্বি জমার আশঙ্কা বৃদ্ধি পায়। পাকা আম খেলে চোখের জ্যোতি কয়েক গুণ বৃদ্ধি পায়। গরমে লিচু খেলে শরীরে পানির ঘাটতি পূরণ হয়। আতাফল মন ভালো রাখে এবং হতাশা কমায়। একটি পেয়ারা খেলে 4টি কমলার সমান ভিটামিন পাওয়া যায়। কচুর লতি খেলে হাড় শক্ত হয় ও চুল পড়া বন্ধ হয়। বাসি ভাত গরম করে খেলে পেটে ডায়রিয়া হওয়ার সম্ভাবনা থাকে। শরীরে দ্রুত শক্তি বৃদ্ধি করতে নিয়মিত একটি হাঁসের ডিম খান। মজবুত হাড্ডির জন্য পেস্তা বাদাম খান। কালোজাম খেলে সুগার হয় না। রাতের ঘুম দ্বিগুণ করতে কুমড়ার বীজ খান। প্রতিদিন মুগ ডাল খেলে হজমের সমস্যা দূর হয়।